আমার যদি জীবনে চলে যায়, নাসার দোকানের সামনে আমি দাঁড়াবো। শেরপুর জেলা কন্ট্রাক্টর 2 টাকা দিছ।
ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা যাবে না।
কি রে ভাই, তোমরা কি কিছু বুঝতে পারছো? তোমরা যদি কিছু বুঝতে পারো তাহলে ভালো, আর যদি না বুঝতে পারো তাহলে আরও ভালো। আমি তোমাদের বোঝাচ্ছি ভাই, তোমরা তো জানোই গত কিছুদিন ধরে নাসা আর বিল্লাল ভাইয়ের মধ্যে ঝগড়াঝাটি লেগেছিল। তারা এমন এক পর্যায়ে চলে গেছিলো যে তারা মারামারি শুরু করে দিয়েছিল। দেখো গাইস, মারামারির একদিন না যেতেই বিল্লাল নাসার দোকান উদ্বোধন করতে চলে এলো।
আমরা নাসা ফ্যাশনের ভিতরে আছি। বিলাল ভাই।
ভাই তোমরা তো দেখলে বিষয়টা কি এমন হলো না যে তারা মারামারি করে আবার দিন শেষে তারা আবার এক জায়গায় চলে আসলো। ভাই এই বিষয়টা ভালো যে তারা ঝগড়াঝাটি থামিয়ে নিজেদের মধ্যে মিলমিশ করে নিয়েছে। তবে একটা কথা বলার ছিল, তারা কেন এই ঝগড়াঝাটি করলো? তারা কেন পাগলের মতো রাস্তাঘাটে যায় মারামারি শুরু করে দিল এবং লোকেদের দেখালো যে তারা মারামারি করছে? এর পিছনে কিন্তু একটা কারণ আছে। নিজেদেরকে ট্রেন্ডিংয়ে আনার জন্য তারা এমন কাজটি করলো, কিন্তু তোমরা কি জানো সেটা বুঝতে পারছো?
আচ্ছা।
তবে যাই হোক, সব কিছু শেষে একটা কথাই বলার যে তারা মিলমিশ করে নিয়েছে, নিজেদের মধ্যে থেকে ঝগড়াটা মিটিয়ে নিয়েছে। এটাই অনেক ঝগড়াঝাটি কিন্তু আমাদের একত্রিত করে না, বরং আমাদের একজন আরেকজন থেকে আলাদা করে দেয়। আর তাছাড়া তো তাদের ভিতরে একটা আলাদা একটা উদ্দেশ্য ছিল এই ঝগড়াঝাটি করার, যে জন্য তারা এই এমন একটা কাণ্ড ঘটালো, এমন একটা সিন ক্রিয়েট করলো যা দেখে পুরো দেশের লোক ভাববে যে তাদের মধ্যে অনেক বড় ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
চলো আমরা এই বিষয়ে বাদ দিই, তোমাদের আমি একটা নতুন করে ভিডিও দেখাই, ভিডিওটা একটু দেখো। সি গাইস, অত দেখতে নেই। আমাদের হিরো আলম নায়ক, সে নতুন একটা সিনেমার শুটিংয়ে সে তার নায়িকার এমন এমন জায়গায় এমন এমন কাজ কাম করতেছে যেটা দেখার মতো না, তবুও তোমাদের দেখালাম। আর তোমরা কিনা সেটা ভালো করে মনোযোগ দিয়ে দেখতেছো। সো গাইস, ও বিষয় নিয়ে আর কোনো কথা বাড়াবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছে, পরবর্তীতে দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।